আমি তো চাকরি করি। কেউ আছেন বলে আমি তো ব্যবসা করি, আমি ড্রাইভিং করি, আমার সকাল উঠে যেতে হয়। যেমন নিত্য আপনার আমার জীবনে আহার গ্রহণ করতে হয়, নিত্য আহার করি না আমরা? যেমন এক বেলা না খেলে মনে থাকে, হায় আজকে খাই নাই, খাওয়া দাওয়া হয় নাই, তাহলে কেমন লাগবে? মাথাটা একটু গরম হয়ে যায়, বারবার জিজ্ঞাসা, আরে আমি এখনো খাওয়া দাওয়া করি নাই, তুমি এখন আমাকে কিছু দাও নাই, এটা বারবার মনে থাকে। ঠিক আপনার আমার জীবনেও হ্যাঁ আধ্যাত্মিক আহার যা আত্মার কল্যাণার্থের জন্য, আত্মার সন্তুষ্টির জন্য শ্রীমদ্ ভগবদ গীতা। যেমন একজন ব্যক্তি মেরুদণ্ডহীন, যে ব্যক্তি হাঁটতে পারে না, হাঁটতে পারে? মেরুদণ্ড ভেঙে গেল, হাঁটতে পারে না, পারবে? ঠিক আপনার আমার জীবন সনাতন ধর্মটা, যেটা আমরা সনাতন ধর্মের জন্মগ্রহণ করেছি, প্রত্যেকে কি করা উচিত আপনার আমার জীবনকে? হ্যাঁ, যেমন একজন ব্যক্তি মেরুদণ্ডহীন ব্যক্তি হাঁটতে পারে না, ঠিক আপনার আমার জীবন শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান ছাড়া আমরা মেরুদণ্ডহীন। যদি সনাতন ধর্মে যেহেতু আপনি জন্মগ্রহণ করেছে, তা অত্যন্ত সৌভাগ্যের ফলে, যদিও সৌভাগ্যের ফলে, কিন্তু আপনি আমি বুঝতে পারি না। সেই জন্য শুকদেব গোস্বামী মহারাজ বললেন, দুর্লভ মানব দেহ দেহি নাম ক্ষণভঙ্গর। হে মনুষ্য জাতিগণ, ক্ষণভঙ্গর মানে কি? যে কোনো মুহূর্তে শরীরটা হারিয়ে যেতে পারে, কোনো নিশ্চয়তা নেই। সে বালক হতে পারে, বালিকা হতে পারে, যুবক হতে পারে, যুবতী হতে পারে, বৃদ্ধ হতে পারে, বৃদ্ধা হতে পারে, এতে কিছু যায় আসে না। যেমন আমাদের সুজন বাবা, তিনি চলে গিয়েছেন, নেই। আমিও যে যাবো কোনো নিশ্চয়তা নেই, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, এক সেকেন্ডের নিশ্চয়তা নেই। কিন্তু জানি, জানা সত্ত্বেও আপনি আমি সেই কিভাবে মৃত্যুকে আপনি আমি বরণ করব, কিভাবে গ্রহণ করব, সেটা আমি জানি না, জানা সত্ত্বেও। কেন? সেই জন্য অর্জুনকে বললেন, হ্যাঁ অর্জুন, এই জড় জগতের সবচেয়ে বড় দুঃখ কি জানো? হ্যাঁ, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, দুঃখ অনুদর্শন। দুঃখের দ্বারা মানুষ জর্জরিত হয়ে যাচ্ছে।
তুমি দু চোখ দিয়ে দর্শন করো, তোমার দাদার দাদা পর দাদা সকলেই চলে গিয়েছে, হ্যাঁ, তুমিও যে যাবে, হ্যাঁ, তুমি কি কখনো ভেবে দেখেছো? তোমার সকলেই মৃত্যুবরণ করেছে, আপনিও মৃত্যুবরণ করুন, কিন্তু মৃত্যুটা কি জিনিস, কিভাবে গ্রহণ করতে হবে? মানুষ মৃত্যুর নাম শুনলে ভয় পায়। স্বাভাবিক, যদি আশেপাশে কোনো ব্যক্তি দেহ ত্যাগ করে, সে মৃত দেহ দেখতে পর্যন্ত যায় না ভয়ে। ঠিক আছে কি, এরকম আছে কিনা? মৃত ব্যক্তিকে দেখতেও যায় না, না না না, যদি আমারও সেই ছোঁয়া আছে। আরে ছোঁয়া কি, তোমারও মৃত্যু আসবে। আর ব্রহ্ম ভুবনাৎ লেখা, একটা পিপিলিকে তো ধরে ব্রহ্ম পর্যন্ত সবাই মরণশীল, চক্রীয় আকারে ঘুরতে হবে, মৃত্যুবরণ করতে হবে। কিন্তু দেখা সত্ত্বেও আপনি ভয় পাই, এর কারণ কি? হ্যাঁ, জানি না। যেমন কসাইখানা আছে না, কসাই দেখেছেন কি করে? 8-10টা ছাগল ধরে নিয়ে যায়, কাঁঠাল পাতা ঝুলিয়ে রাখে, ছাগলগুলো মনের আনন্দে কাঁঠাল পাতা খায়। হ্যাঁ, তারই সামনে আরেকটি ছাগলকে কস কস করে খাচ্ছে, দেখছে, কিন্তু তার সে মনের আনন্দ কি, কাঁঠাল পাতা খাচ্ছে, ঠিক কিনা? দেখছে তার সামনেই সিরিয়াল আসবে, সিরিয়াল আসবে, কিন্তু সে মনের আনন্দে কথা বলে। ঠিক আপনার আমার জীবনও এই কাঁঠাল পাতা খাওয়ার মতো। তত্ত্বকথায় উপলব্ধি করলে সবাই মৃত্যুবরণ করছে, আমার মৃত্যু হবে, কিন্তু কখনো কি ভেবেছি খেয়ে আমি কেন আমার যারে তা করতে হয়? নিজেকে জিজ্ঞাসা করেছি না। তাম জিজ্ঞাসা না করে আপনি আমি সেই ভোগের পিছনে ছুটছি, ভোগের পিছনে। এখানেই তাৎপর্য বলছেন যে ভগবানকে বাদ দিয়ে নিজে ভোগ করতে চায়, নিজে ভোগ করতে চায়, আধিপত্য বিস্তার করতে চায়, হ্যাঁ বিস্তার করতে চায়, কিন্তু করা সত্ত্বেও, বিস্তার করা সত্ত্বেও সে সুখ পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণই হচ্ছে মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে বদ্ধ জীব এই জড়জগতের শান্তির অন্বেষণ করে। মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে, যবনিকা মায়া আচ্ছন্ন, আচ্ছন্ন হওয়ার ফলে হ্যাঁ সে মায়ার সুখ খুঁজছে, কোথায় গেলে সুখ পাবে, কিন্তু জানে না সুখ যে কোথায় আছে। কারণই হচ্ছে, এটা কে বলেছেন? স্বয়ং শিবজি, দেবাদিদেব মহাদেব, যিনি বলেছেন যৎ মায়া মোহিত ধ্যায় পুত্রদার গৃহ আদিশু। হে প্রভু, আপনার যে মায়া, এই মায়ার দ্বারা স্বয়ং আমি নিজেও মোহিত হয়ে গিয়েছি। আর এই জড়জগতের বদ্ধজীবী কি কথা, তারা পুত্রের প্রতি আসক্তি, দার মানে হচ্ছে স্ত্রীর প্রতি আসক্তি, গৃহের প্রতি আসক্তি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের প্রতি আসক্তি। উন্ময়জন্তি নিমজ্জন্তি প্রসক্ত বিজন অর্ণবে, হে প্রভু, যেমন স্রোতের দ্বারা একটি কাষ্ঠ ভেসে যায়, কখনো কখনো সে কাষ্ঠটি ডুবে আবার ভেসে ওঠে, ঠিক সেই প্রকার ন্যায় এই জড়জগতের সুখ। দেখেন, করোড়পতি সম্পত্তির মালিক আছে, অক্লান্ত পরিশ্রম করে করোড়পতির মালিক আছে, হ্যাঁ, কিন্তু সম্পত্তি আছে ঠিকই, অর্থ আছে ঠিকই, দেখবেন তার ঘরে স্বামী স্ত্রীর সাথে ভালো সম্পর্ক নেই। যদি ভালো সম্পর্ক স্বামী স্ত্রীর সাথে থাকেও, অর্থ আছে, দেখবেন সন্তান আদি নাই, সন্তান আদি নেই, সন্তানের জন্য হাহাকার করছে। একজন একটা পুত্র সন্তান দরকার, লক্ষ লক্ষ টাকা সন্তানের জন্য খরচ করছে, কিন্তু সন্তান আদি হচ্ছে না। যদি সন্তান আদি থেকে থাকে, স্বামী স্ত্রীর সাথে ভালো সম্পর্ক থাকে, হ্যাঁ, দেখবেন অর্থ নাই, অর্থের জন্য মানুষ হাহাকার করছে। তাহলে চিন্তা করো, কিছু না কিছু দ্বারা মানুষ সকলে ব্যতীত। এই জগতে আমরা দেখতে পাচ্ছি যদি সম্পত্তি আছে বটে, কিন্তু খেতে পারছে না। ঋষভদেব ভগবান বলছেন তার পুত্রদেরকে, নায়ম দেহ দেহ বাচক নীলকে কস্তান কামান হরতে বিতব জানা, হে পুত্র, তোমরা যে এই জড়জগতে ইন্দ্রিয় তৃপ্তি সুখ ভোগ করছো, হ্যাঁ, আরে বিষটা বুঝি শুকর এবং কুকুর একই ইন্দ্রিয় তৃপ্তি সুখ ভোগ করছে, তাহলে তোমাদের মধ্যে আর ওর মধ্যে পার্থক্য কোথায়? ভগবান ঋষভদেব বলছে মানব জাতিদেরকে উপদেশ করে। আচ্ছা, এটা পশু কি খায় না? মানুষ কি আহার করে না? এটা পশু কি নিদ্রায় যায় না? মানুষ নিদ্রায় যায়। তাহলে একটা পশু ভয় পায়, মানুষও ভয় পায়। পশু সন্তান সন্ততি বৃদ্ধি ঘটায়, মানুষ করছে। তাহলে এটা হচ্ছে দেহের প্রবৃত্তি। পশু এবং সেই মনুষ্য শরীরের প্রবৃত্তি পার্থক্য কোথায় জানেন? পার্থক্য আছে একটাই। সেজন্য বললেন ধর্মহিতে অধিক বিশেষ, যা বিশেষ গুণ আছে মনুষ্য শরীরে কিন্তু যা পশু শরীরে নেই। আপনি আমি বুঝতে পারি উনি আমার মা, উনি আমার ভাই, উনি আমার বোন, বুঝতে পারি, কিন্তু পশুটাও বুঝতে পারে। তার ঘরেই হচ্ছে বড় হলে তার আবারই সন্তান সন্ততি দিচ্ছে, মৃত্যু হলে আবার তারই খাচ্ছে। কিন্তু কেন?
একটা পশুকে এখানে বসিয়ে রাখে, সে ধর্মতত্ত্ব জ্ঞান সম্পর্কে বুঝবে না, কিন্তু আপনি আমি বুঝতে পারি ধর্ম কি জিনিস। ধর্মকে ভালোবাসতে পারি, ধর্ম যাজন করতে পারি, পালন করতে পারি, অন্তিমে যা আপনার আমার প্রকৃত সুখ, সুখী হতে পারি। হ্যাঁ, সেই জন্য বললেন আহার নিদ্রা ভয় মৈথুন সামান্য তো পশু বিনা, এগুলো পশুরাই করছে। সেই জন্য আমাদের কি করা উচিত? ঋষভদেব যে ভগবান তিনি উপদেশ দিয়েছেন, হে মানব জাতিগণ, হ্যাঁ, যেমন তোমরা যেভাবে আহার করছো, পশুরা আহার করছে, কিন্তু আপনি আমি কতটুকু আহার করছি? আপনি আমি ভাবতে পারি যে আমি তো ভোগ করছি, না না, তত্ত্বগত বিচার করলে ভোগে আপনাকে আমাকে ভোগ করছে, আপনি আমি ভোগ করছি না, ভোগে আপনাকে আমাকে ভোগ করছে। আর প্রকৃত ভোগ তো পশুরাই করছে। হ্যাঁ, আধা কেজি থেকে একটু পরিমাণ বেশি খেয়ে নেবেন, পেট খারাপ হবে কিনা? সুজন প্রভু, পেট খারাপ হয়ে যাবে, কোথায় যেতে হবে? মেডিকেল। আমি একটু বেশি খেয়েছি, এখন আমার পেট খারাপ হয়েছে, মেডিকেল যেতে হবে, ডাক্তার দেখাতে হবে। দেখেন 24 ঘন্টা পশুরা খায়। দেখেন আমাদের ব্রিজের নিচে শুকর আছে না, 24 ঘন্টা আহার করে। কোনদিন শুনেছেন শুকরের পেট টাকাতে গিয়েছে মেডিকেল লাইন ধরার জন্য? শুনেছেন কোনোদিন? না। কারণ তার শরীর দিয়েছে ভোগ করার জন্য, কিন্তু আপনার আমার শরীর না। কেননা আমরা দেখতে পাই অনেক করোড়পতি সম্পদের মালিক হওয়া সত্ত্বেও খাওয়ার সময় কি খাচ্ছে? ঘরের কোনায় বসে বসে একটা রুটি চাবাচ্ছে রে মাই, রুটি রুটি। জিজ্ঞাসা করলেন, আপনি তো অনেক সম্পত্তির মালিক, আপনি তো ফিস্ট খাবেন, ফিস্ট, রুটি কেন চাবাচ্ছে? না, ডাক্তারে বলছে ডায়াবেটিস হয়েছে, ডায়াবেটিস। ডাক্তারে বলছে, তাহলে জাজিম থাকা সত্ত্বেও ঘুমাইতে পারে না, কেন? শক্ত বিছানা ঘুমায়। বলছে না, মাজা ব্যথা করছে। তাহলে আপনার এই সমস্ত সম্পত্তি কি প্রয়োজন? সেই জন্য ভাগবত বলছেন কামাৎস ন ইন্দ্রিয় প্রীতি লাভ জীবিত যাবত। হে মনুষ্য জাতিগণ, এই শরীর, এই কামনা বাসনা, ইন্দ্রিয় তৃপ্তি সুখ ভোগ করার জন্য না। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে আমাদের কি অর্থের কি প্রয়োজন নাই? হ্যাঁ, প্রভুপাদ বলছেন অর্থের প্রয়োজন আছে, কিন্তু অর্থই যেন জীবন না হয়ে যায়। যতটুকু প্রয়োজন আমাদের আপনার আমার জীবনে ততটুকুই উপার্জন করা ছাড়া বাকিটুক সময় কি করা উচিত? অখিলম চেষ্টিতম, যা হরিভজন নিযুক্ত হওয়া উচিত। হ্যাঁ, হরিভজনে। কেননা সাধু সঙ্গ করা, হরি কথা শোনা, হরি নাম গুণকীর্তন করা, আর যতটুকু প্রয়োজন ততটুকু উপার্জন করা উচিত, অত্যাধিক নয়। অত্যাধিক কোনো প্রয়োজন নাই। মানুষ দেখেন টাকার পিছনে ছুটতে ছুটতে মানুষ কোথায় গিয়েছে, না জানে ধর্ম কি, এই মনুষ্যত্ব জ্ঞান হারিয়ে ফেলে কখনো কখনো এই অর্থের পিছনে ছুটতে হয়। সেই জন্য বললেন কামচ্ছন্ন ইন্দ্রিয় প্রীতি লাভ জীবিত যাবতা। হে মনুষ্য জাতিগণ, এই কামনা বাসনা ইন্দ্রিয় তৃপ্তি সুখ ভোগ করার জন্য এই মনুষ্য শরীর না। তাহলে শরীর মানে কিসের জন্য? জীবস্ব তত্ত্ব জিজ্ঞাসা, নিজেকে জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো আমি কে, কেন আমার ঝাড়ে তারপর। হ্যাঁ, আসলে আমি কি দেহ না আত্মা? জিজ্ঞাসা করতে হবে। যখন কোনো ব্যক্তি আত্মাটা চলে যায়, সবাই ক্রন্দন করে। আপনার দিদিমাকে ঘরে রেখে গেলেন, বাজারে গেলেন, টেলিফোন গেল, দিদিমা, হ্যাঁ দিদিমা, হ্যাঁ দিদিমা, রুল পড়ছে, আর দিদিমা তো শুয়ে আছে। তাহলে গেছে কে? বিছানা তো তিনি শুয়ে আছে, তাহলে গেল কে? হ্যাঁ, আত্মা। তাহলে এর ভিতরে একটা আত্মা আছে। দেহের যেরকম ঠিক সাবান, তেল, ক্রিম কত কিছু ইউজ করছি, তাই না? আত্মাটা কি ইউজ করছি? খাঁচার ভিতরে পাখি আছে, খাঁচাটা পরিষ্কার করলেন, কিন্তু পাখির যত্ন নিলেন না, তাহলে কি হবে? সে পাখি কি হবে? হ্যাঁ, পাখির যত্ন নিলেন না। তো সেই জন্য আত্মা, সেই জন্য প্রভুপাদ বললেন, আমরা সমাজে অনেক মানুষ অনেক কিছু বলবে, সমাজে অনেক ধরনের কল্যাণ ট্রাস্ট আছে, এই ট্রাস্ট, কল্যাণ ট্রাস্ট, সমিতি ট্রাস্ট, রাস্তাঘাট নির্মাণ, এই সেই কত কিছু। হ্যাঁ, একজন ব্যক্তির ক্ষুধার্ত হতে পারে, ও আজকে আমি তাকে খাওয়ালাম, বস আমি সন্তুষ্ট। না, একটু পরে আবার বলবেন আমার একটু খাবার দাও, দিবে কিনা, বলবে কিনা, চাইবে কিনা? তাহলে প্রকৃত কল্যাণ কি? যে ব্যক্তি ডুবে যাচ্ছে তাকে উদ্ধার না করে তার পোশাকটাকে আপনি উদ্ধার করছি। প্রভুপাদ বলছে আমরা এই সমস্ত উদ্ধার করছি না, আমরা কি করছি? যে ব্যক্তি ডুবে যাচ্ছে তাকে উদ্ধার করছি, সেটা হচ্ছে আত্মা। আত্মা স্বরূপ, স্বরূপকে পরিচিত করে আসছে সারা বিশ্বের মধ্যে আলোড়ন সৃষ্টি করছে। সেই জন্য কি করা উচিত? যে যে স্থানে থাকি না কেন সেই স্থানে স্থিতা সুখী কথা, যে স্থানে থাকি না কেন সেই স্থানে থেকে আপনি আমার সে সুন্দরভাবে ধর্মকে যাজন করতে পারি, উপার্জন করতে পারি। ভগবদ্গীতা বলেন নাই তো কর্ম ত্যাগ করতে হবে, কোথাও লেখা আছে? পাবেন কেউ? পরে অনেকে বলে না আপনারা তো সাধু হয়ে গেছেন, আপনারা তো মঠ মন্দিরে থাকেন, বাবা আমরা গৃহস্থ মানুষ, কত ব্যস্ত। আরে কিসের ব্যস্ত আপনি? আমাদের থেকে কিসের ব্যস্ত আপনি বেশি? হ্যাঁ, আমরা ভোরবেলা উঠে শয্যা ত্যাগ করেছি 3টায়, এখনো পর্যন্ত আহার করি নাই। বলেন আপনাদের থেকে আমাদের কি এনার্জি কম?
হ্যাঁ, তাহলে সেই জন্য আত্মার যে বিশেষ করে আত্মার যদি সদ্গতি এবং আত্মার যদি আপনি আহার গ্রহণ করে সে দিব্য আনন্দে আপনি তখনই গৃহ সুখী হবে। যদি আমরা সেই চৈতন্য মহাপ্রভু এবং ভগবান রাধাকৃষ্ণের চরণে গুরু গৌরাঙ্গ বৈষ্ণবের আশ্রয় থেকে হরি ভজন করে করে যেদিনও গৃহেতে ভজন দেখি সেদিনও গৃহেতে গোলক বাস। এই গৃহটা তখনই আপনার গোলকের মতন হবে যদি আপনি ভজন করেন। বুঝন না ভজন, বুঝন একটা ভজন আরেকটা। তাহলে এই গৃহটা কি হয় যে বৈকুণ্ঠ, বৈকুণ্ঠতে যেতে হবে না, ভগবান আপনার পিছনে ঘুরঘুর করবে যদি আপনি ভালো ভজনশীল হন। সেই শিক্ষা আপনি আমি দিচ্ছি। সেই জন্য আমাদের কি করা উচিত? এই দিব্য আনন্দ তরঙ্গ, এই হরির নামের আশ্রয় গ্রহণ করা উচিত। যারা হরির নাম করতে চান আমাদের সাধুদের কাছ থেকে এই শিক্ষা গ্রহণ করতে পারেন। ভগবদ গীতা আপনার প্রত্যেক ব্যক্তি পড়তে পারেন।